শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ তো শুক্রবার, সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে ওদিকে ভাত ডাল সব বসানো হয়ে গেছে। বাজার গেছে, দেখি কি মাছ নিয়ে আসে, তো সেই জন্যেই একটু বসলাম এখানে পাখাটা চালিয়ে, চুলটা একটু শুকনো করে নিই। এখনই খোপা করে নিই না, ভিজে চুল, আর এই বর্ষাকালে প্রচুর চুল উঠছে। তোমাদের কাদের কাদের উঠছে বলো তো? মানে ডিপ্রেশনে চলে যাওয়ার মতন এত চুল উঠছে। আজ তো আগস্ট মাসের এক তারিখ হয়ে গেল। দেখতে দেখতে কেমন দিন মাস বছর কেটে কাটিয়ে আমরা এগিয়ে চলেছি, তাই না? আর যত দিন মানে এগিয়ে চলছে তত না সেই ছেলেবেলার কথাগুলো খুব মিস করছি। মনে হয় যেন ওইগুলোকে আরও বেশি করে আঁকড়ে ধরে রাখা, বয়সটা বাড়ছে তো তাই মনে হচ্ছে যেন ছোটোবেলাটাই ভালো ছিল, বা ছোটোবেলাটা থাকলে ভালো হতো আর কি, এরকম। তো সেটা তো হওয়ার নয়। অ্যাকচুয়ালি এরকম মনে হওয়ার কারণ কি হয়েছে, ছেলেটা যতদিন ছোট ছিল ওর মধ্যেই সেই ছেলে মানুষইগুলো দেখতাম, উপলব্ধি করতাম, নিজেদের ছেলেবেলাটাকে ভুলে থাকা যেত। এখন আস্তে আস্তে বড় হচ্ছে, আমাদের থেকে একটু ডিটাচ হচ্ছে, পড়াশোনা, খেলাধুলা, টিউশন এইসব নিয়েও ব্যস্ত। আর আমাদের সেই সব খাইয়ে দেওয়া, খেলতে নিয়ে যাওয়া, সুইমিং নিয়ে যাওয়া, এগুলো তো আর করতে হচ্ছে না। তো সেই ব্যাপারগুলোকে মিস করছে আর যত বেশি তত যেন মনটা খারাপ করে। তাই বলছি যত দিন এগিয়ে যাচ্ছে, মানে আমাদের বয়স বাড়ছে, তত ওই ছোট ছোট জিনিসগুলো আমাদের মানে আমাকে আর কি বিশেষ করে, জানি না কার কেমন হয়, খুব খুব মিস করছি যেন। তো চলো আজকের দিনটাকে এখান থেকেই শুরু করি। আর ওইদিকে যেমনটা বললাম রান্না বসিয়ে দিয়েছি, দেখি বাজার থেকে কি মাছ নিয়ে আসে, সেই অনুযায়ী আবার রান্না হবে। আর আজকে করবো kochur loti. কালকে তো দেখলেই কেটে রেখেছি, ওটা সিদ্ধও বসিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছ আনতে দিয়েছি, ওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে করি। এই রেসিপিটা পুরোটাই আমার মায়ের। মা খুব ভালো kochur loti বানাতো। আমার মা খুব ভালো এমনি রান্নাও করতে জানতো। দুটো জিনিস মানে এখনও মুখে, একটা হচ্ছে kochur loti আর একটা করতো বেগুন বাহার। মানে তখন ছোট ছিলাম, অত তো মানে রান্নাঘরে ঢুকতে হতো না, ওটা আর মায়ের কাছ থেকে শিখে ওঠা হয়ে ওঠেনি, মানে শেখা হয়ে ওঠেনি। তো এই কচুরলতিটা দেখেছিলাম হয়তো দুই একবার, তো সেটা মনে ছিল, সেইভাবে করি, ভালোই লাগে খেতে। কিন্তু বেগুন বাহারটা শেখা হয়ে ওঠেনি, সেই জন্য সেই রেসিপিটাও আর জানি না। সেটা মনে হয় না করলে সেই স্বাদ পাবো বা সেই টেস্টটা আসবে। তো তাহলে চলো আজকে দিনটাকে এইখান থেকেই দারুণভাবে শুরু করি। এই যে এখানে ডালও অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, এই যে কচুর লতিটা একদমই বয়েল হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভাত। কচুর লতিটা সিদ্ধ গেছে, ওটাকে আগে নাবিয়ে নিই, নইলে বেশি গলে গেলে তখন খেতে ভালো লাগবে না। আর এটা না একটুখানি যখন পোস্ত দিয়ে কষবো তখনও তো একটুখানি কুকড হবে, তাই একটুখানি গোটা গোটা ভালো লাগে। বেশি গলে গেলে কচু শাকের মতন আমি আবার করি না, যে একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে তেমনটা নয়।
এরকম স্টিকের মতনই থাকবে, তাহলে খেতে ভালো লাগে। এটাকে একটুখানি নুন আর হলুদ দিয়ে বয়েল করে নিলাম, অনেকটাই হয়েছে। চলো এটা এখানে থাক, এখনও বাজার দিয়ে আসেনি, বাজার নিয়ে আসুক, দেখি কি মাছ। ওটাই হচ্ছে যে সারপ্রাইজ, কি মাছ। বাজারে সেরকম মাছ থাকে না, একটা বলে যে যেদিন যেটা বলে দেবো আর কি সেদিন সেটা তো পাবে না, তাই বলে যেটা ভালো বুঝবে নিয়ে আসবে। এখন দেখি কি নিয়ে আসে। এই যে আজকে এনেছে পাবদা আর দু পিস কাতলা। যে পাবদা খাবে না তার জন্য কাতলা মাছ। পাবদাগুলো ছোট কিন্তু টাটকা, একদম লাল টকটক করছে মুখগুলো। এই যে এখানে পাবদা মাছটা ভাজা হচ্ছে, ঢাকা দিয়ে দিয়ে ভাজা হচ্ছে, দেখানো যাবে না, নাহলে ফেটে এক্ষুনি রান্নাঘর নোংরা হয়ে যাবে। আর এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি, kochur loti টা করবো বলে। এই যে চিংড়ি মাছ, এটা আগে ভেজে নিই, নিয়ে তারপরে kochur loti টা কী করে করি তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছটা দিয়ে দিই, এর মধ্যে পেঁয়াজ
চালটা ঢালছি দেখে নাও,
পেঁয়াজটা, হ্যাঁ
বুঝলে? চালটা ঢালছি দেখে নাও একটু, চালটা দেখো।
দাঁড়াও চালটা দেখে আসি।
আগেরবারে চালটা তো মোটা দিয়েছে।
এবারে তো মনে হচ্ছে ভালোই।
খালি বলে ভালো চাল ভালো চাল বলে পয়সা বাড়ায়।
এবারে বলছো
উনি বলছে কালে এক কালে সরিয়ে দিই, প্রত্যেকবারে একই কথা বলে।
অত কমে বুঝতে পারবে, অত কমে বুঝতে পারবে।
একই রকম দেখতে। হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে, বলছি একই রকমই তো, অসুবিধা নেই কিছু। কিন্তু ওই চালটা হচ্ছে যে খেলে তখন বোঝা যায়, রান্না করলে বোঝা যাবে সরু না মোটা।
মোটা মোটা বোঝা যায় না ভাতটা, বেটে বেটে মোটা মোটা বোঝা যায়।
বেটে বেটে একটু চালটা, চালটা একটু বেটে বেটে।
হ্যাঁ, বেটে বেটে।
একই আগের বারে যেরকম ছিল এরকম। ওই তো এর মধ্যে যে চালটা ছিল কোথায় গেল?
আর খালি বলে ভালো চাল দাম, ভালো চাল,
এই
একই কথা। কোনোদিন শুনলাম যে দাম কমে।
একই একই চাল। ঢেলে দাও। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার এতে দুটো টমেটো দিয়ে দিলাম।
এটা এখনই দিয়ে দিলাম। এই টমেটোটাও মজবে, সেই সঙ্গে পোস্তটাও কষা হয়ে যাবে। দেখো পোস্তটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, হলুদ, জিরে গুঁড়ো, অল্প সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। এবার এটাকে একসঙ্গে ভালো করে কষিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। একটু রসুন ফোড়ন দিতে হতো, দেখছো কেমন তেল ছাড়ছে। একটু রসুন ফোড়ন দিলে আরও স্বাদটা বাড়তো। চলো এটা তো হয়েই এসছে। আর এদিকে হচ্ছে এগ বয়েল আর বাটার টোস্ট, এটা হয়ে গেছে, নামিয়ে নিই। এটা ছেলের ব্রেকফাস্ট। ও এই যে ব্রেকফাস্ট ওকে দিয়ে দিই। ওকে গেছিলো খেলতে, ওরা যে স্কুল ছুটি, ছুটি ঠিক নয়, স্কুলে নবীন বরণ অনুষ্ঠান হবে, সেই জন্য যার ইচ্ছা হবে যাবে, যার ইচ্ছা হবে যাবে না। তো ওর আজকে একটা ফুটবল টুর্নামেন্ট ছিল, সেইখানে খেলে এসছে বলে বলছে মা আমি আর আজকে যাবো না, টাইমও নেই তাছাড়া। তো চলো ওকে খাবারটা দিয়ে দিই। ডিম পাউরুটি করে দিলাম ছেলেকে, আর এইটা হচ্ছে মায়ের জন্য, এটা আমি গোলা রুটি, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। চলো দিয়ে দিই। এ নাও মা, এই ওষুধটা সরাও, ওষুধটা সরাও।
বলো হ্যাঁ,
কি বলছো?
কত লুচি ছোলার ডাল বেগুন ভাজা।
লুচি ছোলার ডাল বেগুন ভাজা, কালকের ভিডিও থাম্বনেলটা দেখছে, ওটা হচ্ছে কালকে ছোলার ডাল করেছিলাম, ওটাই আগেকার যুগে হতো না লুচি ছোলার ডাল আর বেগুন ভাজা বিয়ে বাড়িতে, ওটাই বলছিলাম আর কি। না খেয়ে নাও, এটা গরম গরম খেয়ে নাও।
কিছুই তো হয়নি, লুচি হয়নি, বেগুন ভাজা হয়নি।
হ্যাঁ না আমি বলছি আমাদের রুটি দিয়ে খেয়েছি, আর এটা লুচি বেগুন ভাজা দিয়ে খেতে বেশি ভালো লাগে, তাই বলছিলাম। তোমার ছেলেও বলছে কালকে লুচি খেয়েছি। লাইটগুলো নিভিয়ে দিই।
এই যাবে খুঁজতে আসতে পারো, আজকে আসতে পারো। হুম হ্যাঁ, এই এমসি করে, হ্যালো এক মিনিট দাঁড়াও তো, এই এমসি করবে।
এমসি তো উনিই বল, দাও আমাকে ফোনটা দাও।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এমসি করবো তো বলেছিলাম, কিন্তু আপনি তো নিজেই বললেন যে এমসিতে আর কোনো গ্যারেন্টি পিরিয়ড থাকছে না, পার্টস পাওয়া যাচ্ছে না। হ্যাঁ হুম হুম হুম। আরে আমরা তো সেটাই বলেছিলাম, কিন্তু আপনিই তো বলেছিলেন যে পার্টস পাওয়া যাচ্ছে না বলেই করানোর দরকার নেই, আপনিই বলেছেন। হুম। ঠিক আছে, কত পড়বে একটুখানি বলুন তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। হুম। রান্না বান্না তো সেই সকালেই হয়ে গেছিলো, ব্রেকফাস্ট করে বসেছিলাম। এই দরজাগুলো এত নোংরা হয়েছে, নোংরা বলতে কি জলের দাগ শুধু, ওইগুলোকে একটু পরিষ্কার করছি। এই পুজো এসে যাচ্ছে, ঘর দৌড় একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন না করলে হয়। আজকে তো আগস্টের এক তারিখ, পরের মাসেই পুজো, ভাবলেই কেমন, যদিও শেষের দিকে, তাও সেপ্টেম্বরেই তো পুজো। ঘড়িতে বাজে দুটো কুড়ি, আজ একটু দেরি হয়ে গেল, ওই একসঙ্গে থাকলে যা হয়, বসে গল্প করছিলাম মা আমি আর ওর বাবা, করতে করতে দেরি হয়ে গেছে। চটপট করে খাবার দাবারগুলো এসে গরম করলাম, চলো খেয়ে নিই এবার। আর আজকে আমাদের কি কি রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আজকে দুপুরে মেনুতে আছে গরম ভাত, আলু ভাতে, একটা গরম মাছ ভাজা, ডাল, চিংড়ি মাছ দিয়ে kochur loti, আর আছে pubda macher jhal। এই হলো আজকে আমাদের মেনু। এসছিলাম ছাদে হাঁটতে, দশ মিনিট হয়েছে কি হয়নি এরকম ঘন অন্ধকার করে আসলো। সবে সাড়ে পাঁচটা বাজে, এখনই তো মানে সন্ধে পড়েনি যে অন্ধকার হবে, একদম পুরো আকাশ। আজ সারাদিন বৃষ্টি হয়নি, এই এই সন্ধেবেলায় ঘন অন্ধকার করে এসেছে। একটু হেঁটে নিই আগে, নাহলে আবার বৃষ্টি এসে গেলে আর হাঁটা, সবে দশ মিনিট হয়েছে হেঁটেছি, তার মধ্যেই এরকম মেঘলা আকাশ করে এসেছে।
কি কাছ দিয়ে যাচ্ছে প্লেনটা দেখো, কি বড়, বাপরে! আওয়াজ শুনেই বুঝতে পারলে কতটা কাছ দিয়ে যাচ্ছে। আমি তো তাও প্রথম থেকে ক্যাপচার করতে পারিনি, ভয় লাগে এত কাছ দিয়ে প্লেন দেখলে। আগে তো বেশ মজা লাগতো, কিন্তু ওই যে প্লেনের ঘটনাটা ঘটলো না, তারপরে ভাবলেই কি ভয় লাগে এত কাছ দিয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরেই হাঁটছি কিন্তু বৃষ্টি হয়নি, এত হাওয়া দিয়েছে না, মেঘগুলো সব কেটে অন্যদিকে চলে গেছে। আর হাঁটতেও সেরকম একটা কষ্ট হচ্ছে না আজকে, গরম লাগছে না আর কি। কষ্ট মানে কি গরম লাগে হাঁটলে, সেটা লাগছে না। চলো বাকি স্টেপগুলো কমপ্লিট করে নিই। এটা ছিল ঘরে,
হুম, এনে রাখতে হয়।
এই আরো বেরোয় লিক করছে, দেখতে পাচ্ছ না?
এই তো হাতে লাগ, এই তো হাতে লাগ।
পাচ্ছ না, বুঝতে পারছো তো? হ্যাঁ, ওই আয়রনের জলগুলো লেগেছে।
না না, এই প্যাঁচটা খোলা পড়া করতে করতে।
তাহলে ও আয়রনের জল ব্যবহার করছিল তখনই তো খুলছিলে।
হ্যাঁ।
হ্যাঁ সেই বলছি, ওইটা ব্যবহার করার পর থেকে। আর এইখানে হচ্ছে যে কলটা সারাই করা হচ্ছে, আর আমার এদিকে তরকারি বসিয়েছি।
বাহ।
সেই সন্ধেবেলায় ছাদ থেকে এলাম, এসে পরে আর এ করা হয়নি, কি বলে ক্যামেরাটা ধরাই হয়নি। এসে স্নান টান করে গা হাত পা দিয়ে ফ্রেশ হতে হতেই অনন্যা পড়তে চলে এসেছিলো। ওর ছিল অঙ্ক, ওর অঙ্ক পরীক্ষা আছে মানডেতে, ওই জন্য ওকে একটু আগে অঙ্ক করে নিলাম, নিয়ে আর এখানে তরকারি বসিয়েছি, আলু আর পটলের তরকারি। তো ঘড়িতে টাইমও অনেক হয়ে গেছে, দশটা পনেরো হয়ে গেছে। চলো তরকারিটা মোটামুটি হয়েই এসছে, এবার ওদের সকলকে খেতে দিয়ে দিই। আর দেখানোর মতন কিছুই নেই আজকে তরকারিতে। ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, এই খাওয়া দাওয়া মিটলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার শোয়ার পালা, ওষুধ টষুধ খাই, খেয়ে দিয়ে আর শোবো। তাহলে চলো আজকের ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Good night.